আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো রাতে জিইসির মোড়ের আশেপাশের দৃশ্যগুলো দেখতে কেমন এবং এখানকার পরিবেশটা আসলে কেমন। মূলত আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ফ্লাইওভারের যে লেন রয়েছে পাশ থেকে যে ওঠানামার দৃশ্যগুলো, জিইসি মোড়ের পাশে যে আসলে এখানে নিজাম AR বা OR Nizam road শাখার এই আশেপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এখান থেকে খুবই একটা ভিন্ন রকম লাগে শহরের দৃশ্যগুলো এই জায়গাটা থেকে। ফ্লাইওভারের নিচ এবং গাড়ি চলাচলের যে দৃশ্যগুলো মানুষকে মুগ্ধ করে। আসলে জায়গাটা খুবই অসাধারণ। যেহেতু একটু আমরা ফ্লাইওভারের দৃশ্যটা দেখাতে চাই এদিকটা, পিছনের দিকে। এখান থেকে আসলে গাড়ি এদিক থেকে নামা এবং ওদিক থেকে ওঠা, এদিক থেকে আসলে গাড়ি নেমে যায় এই ফ্লাইওভার থেকে, আর এই অপর পাশ দিয়ে আসলে গাড়িগুলো উঠে। মোট আসলে এখানে জায়গাটা খুবই অসাধারণ, খুব সুন্দর। চাইলে আপনারা এই জায়গাটায় আসলে এই জায়গাটা ঘুরে দেখতে পারবেন, বা যদি প্রয়োজনে আসেন এই ধরনের জায়গায় আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।